আপনার একদিনে লাভ করেন 50,787 টাকা, খরচ হয় কত টাকা? 70 টাকা বিক্রি করছে পাশে, এই ইনি বিক্রি করছেন 80, আপনি বিক্রি করছেন 90। মগের মূল্য নাকি এটা? 33 টাকা লাভ এক কেজিতে।
33 টাকা লাভ তো এটা হইলো তো আপনার পাইকারিটা, দোকানদার ঘরে দেয় আপনার 4 টাকা থেকে 5 টাকা লাভে।
আপনি হোলসেল করেন।
এই যে আপনি দেখছেন না এই স্লিপে কত ধরছে, এটা আমাদের ডাইরেক্ট খামারের থেকে মাল আসে যে ওই হাতে।
এটা না, এটা আপনার ধরার দরকার নাই। এটা দেখেন
শোনেন,
আপনি হিসাব করে দেখেন স্যার কত পড়ে।
এটা তো আপনি বিক্রি করেছেন তো, এটা তো আপনি বিক্রি করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার রেট লেখা আছে কত? 190।
এটা তো খুচরা মূল্য,
33 টাকা করে প্রতি কেজিতে লাভ।
এর ভিতরে আবার খরচ আছে না স্যার?
কি খরচ আছে?
এই যে রাইতে যে মনে করেন মাল 6-7 জন লোক খাটে, মাল আনছে কয় কেজি, এখানে 5টা লোক খাটে, আপনার মনে করেন মাল আনছে আবার এসে কয় কেজি হিসাব স্যার একটু দেখেন আপনি কয় কেজি মাল।
কত কেজি মাল দেখেন তো? 33 থামেন, 33 গুণ কত কেজি মাল নিয়ে আসছেন উনি টোটাল?
476 আর হলো 508,
তাহলে কত হয়?
476 যোগ 508, 984 কেজি।
হ্যাঁ, 500, 508 না 614,
ও না,
614,
হ্যাঁ বয় বয় সমস্যা নেই, আমি লিখতেছি
614 যোগ
725,
বয়।
700, 925, 1539 কেজি।
না 900, 900, 925, 39 কেজি,
আচ্ছা
এক দশে শত হাজার, 50,787 টাকা লাভ,
50,000 কয় কেজি, কয় কেজি মালে
787 টাকা লাভ আপনার একদিনে।
এই 1539
আপনি এটার লগে এটা মিলাইতে হবে,
কথা শুনেন, আপনি এটা কত লিখেছেন?
এটার লগে এটা মিলাইতে হবে। এটা দোকানদার ঘরে দিছে যে এটা কয় টাকা লাভে দিছে এটা না দেখবেন।
কত লিখেছেন? কত
এটা তো হিসাব হলো খুচরা হিসাব, মানে এই যে আপনার চালানটা লইছেন না স্যার, এই যে চালানটা খুচরা বিক্রি করি, খুচরা কয় কেজি মাল বেচছি ভ্যান থেকে দেখেন না হনো মনে করেন 50 কেজি মালও বেচছি না।
খুচরা? আপনি তো খুচরাও বিক্রি করেন। থামেন থামেন, খুচরাও তো বিক্রি করেন। আপনার একদিনে লাভ করেন 50,787 টাকা, খরচ হয় কত টাকা?
এটা তো আমরা দোকানদার ঘরে দিছি কয় টাকা লাভে, স্লিপ ভাগ দিলে তো বাড়া যাবে। দোকানদার ঘরে ধরে দিছি 66 টাকা, ইয়া 70 টাকা করে মাল কিনে হইলো 65 টাকা করে, পার কেজিতে 5 টাকা।
এখানে বিক্রি করছেন 90 টাকা কেন?
এই মালটা আর দোকানের মাল তো, দোকানের মাল ঠিক আছে, এটা বেশি ধরছে, এটা আমি স্বীকার আছি।
এটা কি স্বীকার করছেন?
এর দেখা গেছে আপনার 90 টাকা লেগছে, আমরা বেচতেছি 75 80 এই দামে বেচতেছি। কারণ আপনার গড় হাতটা যদি আমার পাইকারি হিসাব যদি গন্ধ কেজিতে 30 টাকা লাভ করি স্যার, তাহলে এটা তো আবার তো
83 টাকা কেজি ভাই।
33 টাকা লাভ করেন, 33, 30 না।
হ্যাঁ কোনো দোকানদার যদি বলে যে 33 5 টাকা এটা লগে আপনি এই চালানের লগে মিলাইবেন।
এটা তো প্রমাণ তো এখানে আছে। এটা আপনি তো কিনে নিয়ে আসছেন না?
হ্যাঁ কিনি দোকানদার ঘরে কত করে ধরে দিছি, হ্যাঁ 57।
কিনে নিয়ে আসছেন 100 কত 57, 157 টাকা কিনলেন, বিক্রি করলেন 190।
না দোকানদার ঘরে ধরে দিছি কত, খুচরা হিসাব ঠিক আছে, এটা হলো,
শোনেন শোনেন, আপনি তো খুচরা বিক্রি করছেন, 190 বিয়োগ 157 কত হয়? 33 টাকা লাভ এক কেজিতে।
এটা তো খুচরা দোকানে লাভ হয়। খুচরা দোকান হিসাব করলে আমরা তো এটা এই দামে বেশি না,
না বিক্রি করলে
বিক্রি করেন না তো?
না
কত করে বিক্রি করেন?
লিখছেন কি জন্য বলেন?
এটাই আমাদের ভুল হয়েছে, এটা আমি স্বীকার আছি।
লেখেন, ওটা এডিট করেন, এখন একটু কমায় দেন,
এটা ভুল না তো, আপনি ঠিক করেন এখন।
এটা কলমটা লইয়া
কমায় দেন।
লেখ না অতিরিক্ত দামে ইয়ে করতেছে।
কত দেবেন এনাকে?
তেল।
এখন 10,000 টাকা দোকানদারিও করি নাই স্যার, বেচাকিনি একদম খারাপ, অবস্থা ভালো না।
5 গ্রাম না 10 গ্রাম?
এই যে আমরা দোকানদার করে মাল দিছি না, 4 টাকা 3 টাকা লাভে মাল ধরে দিছি।
50,000 টাকা লাভ আপনার প্রতিদিন, আবার বলছেন অবস্থা খারাপ। আপনার অবস্থা খারাপ হলে অন্যের অবস্থা কি হবে? প্রতিদিন 50,000 টাকা, একদম সরকারি চাকরিজীবী মাসে 50,000 টাকা বেতন পায় না, উনি প্রতিদিন 50 টাকা 50,000 লাভ করে নিয়ে চলে যায়, বলছে অবস্থা খারাপ।
আপনি তো গড়াতে খুচরা হিসাব করছেন সব দোকানের, আমরা যে দুই চারটা দোকানে মাল দিই 4 টাকা লাভে মাল ধরে দিয়ে দিই,
শোনেন, আপনি দুইটা
আপনি এই গোটা এলাকা কাভার করেন,
হেরা বেচে কত করি, আমরা ধরে দেওয়ার পরে হেরা বেচে কত করে বলছেন না যে 70 টাকা 80 টাকা করে বেচে, তো এগুলো লাভ করে 4 টাকা কেজি, 900, আচ্ছা 900 কেজি রাখি
তো ওরা আপনার কাছ থেকে নিয়ে যায় বিক্রি করছে 70, আপনি এখানে বিক্রি করছেন 90।
না, এটা আমাদের ভুল হয়েছে, এই জায়গাতে এটা এই লেখাটাই ভুল হয়েছে, এটাই তো বোকামি হয়েছে।
লিখেছেন কেন? মানে এখানে আমাদের রেগুলার আসতে হবে, এই তো।
এখন তো আপনারা তো এখানে থাকেন, আমরা তো
আপনার কাছ থেকে।
আমরা তো আসতে চাই না রেগুলার, তারপর আপনি ইনভাইট করে নিয়ে আসতেছেন, দাম বাড়িয়ে দিচ্ছেন।
সমস্যা।
আপনার।